চলে এসেছি আমরা ডিঙ্গালে, ডিঙ্গালের রথ আর কিছুদিন পরে। তো আমরা তো এসে অবাক হয়ে গেছি, ভাবতে পারিনি এত তাড়াতাড়ি মেলা বসে যাবে। মনে হচ্ছে রথ খুব সামনাসামনিই আছে, নাহলে এত মেলা বসার প্রস্তুতি তো হয়ে যাওয়ার কথা নয়। আমরা অ্যাকচুয়ালি গিয়েছিলাম অন্য কাজে, ঝাঁকড়ার দিকে যাচ্ছিলাম বক্স দেখতে। তো ও বাবা, এখানে তো আবার অনেকগুলো ডিজি। তোমার কাছে ডিজি নিয়ে গেলাম পূজার সময়, তেলের পাইপ খুলে গেল, ঠিক আছে, মেলোডি সাউন্ড ডিজির তেলের পাইপ খুলে দিয়েছে।
গাড়ি এসছে পেছনে জোরে, দাদা।
পেছনে গাড়ি এসছে, দাঁড়িয়ে যাবে। সেবারেই তো লাদেন মারপিট করেছিল। ও
এর কথা পাওনি।
অনেক অনেকই হয়েছিল, মানে অনেক দোকান বসছে, কানেকশন টানেকশন চলছে। বীজ দেওয়া মেশিনে কি হচ্ছে এখানে?
ঘাস মারছে।
ও মাই গড, এপাশেও দেখতে পাচ্ছ প্রচুর দোকানদানি বসছে। জিলাপি টিলাপি হয়ে গেছে?
হয়নি এখনো।
জিজ্ঞাসা করতে কিছু বল, জিলাপি হয়ে গেছে? এখানে কিছু একটা হবে প্রোগ্রাম।
এদিকে দেখো,
কাঠাই টাঠাই কিনে নিলেই হয়, অসুবিধা নাই বেশি কিছু। স্টেজ হচ্ছে, হাঙ্গামা টাঙ্গামা হবে, অর্কেস্ট্রা টর্কেস্ট্রা হবে, ঠিক আছে। বহুত বড় স্টেজ হচ্ছে, এগুলাতে প্রচুরই ভিড় থাকে। এখানে ব্যাডমিন্টন খেলা চলছে, তো এটা আমি মোটেও খেলতে জানিনি। স্টেজে কাপড় বাঁধা চলছে। কদিন পর থেকে চালু করলি রথ?
জিজ্ঞেস করো কাকাকে, বলো মেলা কবে থেকে চালু?
কিন্তু কোনটাতে ঢুকাবো, যার জায়গা আছে এটা মাঝখান দিয়ে ঢুকিয়ে নিই। এখানে দেখতে পাচ্ছি মোটামুটি স্টল দাদা বসিয়ে দিয়েছে, রেডি রেডি। বাবা অনেক দোকানদানি বসিয়ে দিয়েছে বন্ধুরা। চলে আসবে ডিঙ্গালের রথ। আগে ডিঙ্গালের রথের একটা আলাদা ক্রেজ ছিল, এখন একটু একটু আছে, অতটা বেশি নাই। তবে অনেকই দোকানদানি বসেছে দেখতে পাচ্ছ। এবার খুললে, তিরপল খুললে বোঝা যাবে কি কি দোকান আছে। তো মনে হচ্ছে রথকে আর বেশি দিন বাকি নাই, প্রস্তুতি দেখে বোঝা যাচ্ছে, ঠিক আছে। কিছুদিনের মধ্যেই শুরু হয়ে যাবে। সবাই মোটামুটি দোকানদানি কিছুটা ব্যস্ত।
ওদিকে যা, ওদিকে যা।
জিলাপি দোকানে জিজ্ঞাসা করতাম জিলাপি পাওয়া যাবে নাকি।
হাট। মেলা আরম্ভ হয়নি, জিলাপি খাবে ও।
এই যে, আর এই পাশটাতে এলে তোমরা সেইগুলো পাবা, খাবড়ি। বাবা এরা নিয়ে চলে এসছে খাবড়ি কলা। খাবড়ির দাম কিরকম আছে? মানে এখন নয়, পরের জন্য জিজ্ঞাসা করছি আর কি।
ওই 160, 150, 120 এর মধ্যে আছে।
আর তাওয়াগুলা?
তাগুলো 30 টাকা, 30 টাকা। আবার সেই মুড়ি বাঁধা খাবড়ির মতো, সেগুলো 50 টাকা।
আচ্ছা, তোমরা কোথা থেকে এসছো?
আমাদের কোতুলপুরের মাল বাবা,
কোতুলপুর বলতে বাঁকুড়া?
বাঁকুড়া কোতুলপুরের মাল এগুলো।
প্রতি বছরই মেলা হয়।
প্রত্যেক বছরই আসো তোমরা?
হ্যাঁ,
কবে
তখন তো প্রচুর খাবরি নামতো, এই ভিড় হয়।
হ্যাঁ হ্যাঁ, আমরা তো দেখেছি, আমরা যখন ছোট ছিলাম আমাদের কুঠিয়াটা ঘর, তখন মানে লোক দুপুর থেকে হেঁটে হেঁটে আসতো, আর যখন বিকালে যেত সবার মাথায় একটা করে খাবড়ি নিয়ে চলে যেত।
হ্যাঁ,
আরে এখন তো আমাদের নিজেদের ঘরেই মুড়ি ভাজা বন্ধ হয়ে গেছে, তাহলে কি কম করে খাবড়ি তোমার বিক্রি হবে বলো না?
এই এই
এটাই হচ্ছে তো কথা।
এই যে এই কটা করে নিয়ে এসছি দেখো না, এই কটা করে খাবরি আর একজন নিয়ে আসবে এইগুলি, আর যে অনেক এসতো আর আসবে।
আগে তো তোমার মুড়ি ভাজা তো কিছু হলে খাবড়ি ভেঙে দিত, তোরা সবাই নিয়ে রাখতো।
হ্যাঁ হ্যাঁ,
এখন তো নিজের ঘরেই মুড়ি ভাজাই হয় না, কি করে খাবড়ি থাকবে বলো?
হ্যাঁ,
অনেক দূর থেকে এসেছো তুমি, কিসে করে নিয়ে এসছো এগুলো তাহলে? গাড়ি করে?
গাড়ি পোয়াল টোয়াল এই যে সব পোয়ালে আছে।
কত বছর থেকে তবু তোমরা এসো, কত বছর হলো
এই যতদিন মেলা চলছে।
তবু?
হাসপাতালে এখন মেলা হতো, ডিঙ্গালের মেলা, গরুর গাড়ি করে, তখন দাদুর সঙ্গে এসতাম, আমাদের পিসি মশাই হয় দাদু।
তা এখন প্রায় 25-30 বছর আগে।
হ্যাঁ, তখন আমি এসতাম ওদের গাড়ি, গরুর গাড়ি।
ও বাবা, না আমাদের তো অত বয়সই নয়, কি আর বলবো।
না,
আরো বেশি হবে।
চলো ঠিক আছে। এই কবে থেকে মেলা?
মেলাটা পরশু, পরশু পূর্ণিমা, পূর্ণিমা চাকরি।
ও পরশু চলে এসছে সামনে তো। ওই তোরই বলে তখন তিনি বসে আছে একজন। হুম, সেই তো বাঁকুড়া কোতলপুর থেকে এসছে খাবড়ি বিক্রি করতে, কারণ এপাশে তখন খাবড়ি টাবড়ি তো কেউ তৈরি করে না, আর মুড়ি ভাজা তো উঠে গেছে। দেখে খুব কথা বলেও খুব ভালো লাগলো যে অনেক বছর থেকে এসছে তারা। আর পরশু দিন থেকে মেলা, জানতে পেরে গেলে তোমরা, ঠিক আছে। তো এই কি আর যে বাইরে সে বাইরে ঢুকিয়ে দিচ্ছি। না না ও খাপ দিবে,
না না না,
হ্যাঁ ওটা দেখেই চালিয়েছে, নাহলে
বার কর বার কর।
নাহলে গিয়ে জিনিসপত্রের মধ্যে চালিয়ে দেবো গো। ওটা তো আমাদেরও দায়িত্ব, হয়তো ওই ফাটা মালটা আমাকে কিনতে হবে মেলায় এসে। চল না মিষ্টি দোকানে মিষ্টি খেয়েছে নাকি দেখি,
হয়ে গেছে মিষ্টি। ওই
10 টাকার মিষ্টি খেয়েছি দেখি।
দেখি মিষ্টি আছে হয়েছে।
রাজা গজা গজা, ওর কিন্তু উনান ধরে গিয়েছে।
আরে তাড়াতাড়ি দে।
তাড়াতাড়ি থাকো। কাঠি ভাজা, কাঠি ভাজা খাবি? আমার ফেভারিট, I like কাঠি ভাজা। এগুলো মিষ্টি দোকান বসবে বা ঘুগনি দোকান হবে, আমি আগে বলে দিলাম ঘুগনি দোকান হবে।
এখানে কি হবে রেস্টুরেন্ট?
এটা হচ্ছে বড় restaurant, big restaurant. Chowmein, egg roll, pakora, chicken lollipop, biryani, idli, dosa, fried rice, chilli chicken, Mughlai, chicken cutlet, chicken কষা, মটন কষা, ডিম টোস্ট, ঠান্ডা জল।
কোনটা খাবে?
কোনটা খাবে? তার মধ্যে আমি কিছুটাই খাবো নি। আগের বারে এসেছিলাম, কি রেস্টুরেন্ট ছিল জানিনি, আমি এক গুটকে চাউমিন, আর তুই ছিলি কি?
আমি রোল খাচ্ছিলাম, তোরা চাউমিন খাচ্ছিলি।
ও লাদেন রোল খাচ্ছিল, আমি এক গুটকে চাউমিন খাচ্ছিলাম, দেখছি চাউমিনকে ভাজেই নি, দিয়ে দিয়েছে, দুজন আর খেলামই নি, এক চামচ করে খেয়ে। এবার এখানে সেই ওয়াটার বোর্ডটা আসবে, এটা হচ্ছে নতুন, মানে এতদিন মাথায় আসেনি, আজকে হচ্ছে ফার্স্ট নাকি, মানে এবছর ফার্স্ট, আজকে বলতে এবছর ফার্স্ট।
এবছর ফার্স্ট।
খুব ভালো। তো thank you for watching, tata, bye bye, next ব্লগে দেখা হচ্ছে। বলছি এ পাশে বাইক নিয়ে উঠে যাবে কনফার্ম?